নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো তোমাদের সাথে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। পৃথিবী থেকে চাঁদে যেতে কত সময় লাগে? 3 দিন, 5 দিন, 7 দিন নাকি 10 দিন? এখানে সঠিক উত্তর হবে 3 দিন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? পায়রা, পেঁচা, ঈগল নাকি বাজ পাখি? এখানে সঠিক উত্তর হলো পেঁচা। যাওয়া যাক পরের প্রশ্নে। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? তেজপাতা, লবঙ্গ, এলাচ নাকি হিং? এখানে সঠিক উত্তর হলো এলাচ। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। এই প্রাণীদের মধ্যে কোনটি অমর? কচ্ছপ, ইঁদুর, সাপ নাকি স্টোন ফিশ? এখানে সঠিক উত্তর হবে স্টোন ফিশ। যাওয়া যাক পরের প্রশ্নে। বুলন্দ দরজা ভারতের কোথায় অবস্থিত? ফতেপুর সিক্রি, জয়পুর, আগ্রা নাকি দিল্লি? এখানে সঠিক উত্তর হবে ফতেপুর সিক্রি। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। কোন দেশে মাত্র 27 জন লোক বাস করে? সিল্যান্ড, ইংল্যান্ড, সুইজারল্যান্ড নাকি আইসল্যান্ড? এখানে সঠিক উত্তর হবে শ্রীল্যান্ড। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভারতবর্ষে কোন রাজ্যে সোনার মূল্য সবচেয়ে কম? পশ্চিমবঙ্গ, কেরালা, বিহার নাকি গুজরাট? এখানে সঠিক উত্তর হবে কেরালা। যাওয়া যাক পরের প্রশ্নে। কাঁচা ডিমে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? আইস, ঘি, দুধ নাকি বাদাম? এখানে সঠিক উত্তর হবে দুধ। যাওয়া যাক পরের প্রশ্নে। লো প্রেশার মানুষদের কোন শাক খাওয়ালে ঔষধের মতো ফলাফল পাবে? কুলেখাড়া, কলমি, হিংচে নাকি বেথুয়া শাক? এখানে সঠিক উত্তর হবে কুলেখাড়া। বন্ধুরা, আজকের জিকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ প্রশ্নে। জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? কলা, আপেল, আনারস নাকি ডালিম? এখানে সঠিক উত্তর হবে আনারস। তো বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।